বাংলাদেশের মোট সেনাবাহিনী রয়েছে এক লক্ষ ষাট হাজার আর মিয়ানমারের মোট সেনাবাহিনী রয়েছে পঞ্চান্ন হাজার। বাংলাদেশে দুইটি সাবমেরিন রয়েছে, মিয়ানমারের একটি সাবমেরিন রয়েছে। বাংলাদেশের মোট যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে তিনশো বিশটি আর মিয়ানমারের মোট যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে চারশো পঁয়তাল্লিশটি। বাংলাদেশে মোট যুদ্ধ বিমান রয়েছে চৌচল্লিশটি, মিয়ানমারের মোট যুদ্ধ বিমান রয়েছে আটান্নটি। বাংলাদেশের রাজধানী ঢাকা আর মিয়ানমারের রাজধানী রেপিডো। বাংলাদেশে মোট একানব্বই পার্সেন্ট মুসলিম মানুষ বসবাস করে আর মিয়ানমারে মোট নব্বই পার্সেন্ট বৌদ্ধ মানুষ বসবাস করে। বাংলাদেশের রাষ্ট্রপতি হচ্ছেন মোহাম্মদ শাহাবুদ্দিন আর মিয়ানমারের রাষ্ট্রপতি হচ্ছেন মিন সুয়ে। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস, মিয়ানমারের প্রধানমন্ত্রী হচ্ছেন মিন অং হরাই। বাংলাদেশের প্রধান বিচারপতি হচ্ছেন সৈয়দ রেফাত আহমেদ, মিয়ানমারের প্রধান বিচারপতি হচ্ছেন টুনটুন। বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, মিয়ানমারের সেনাপ্রধান মিন অং হ্লাইং। বাংলাদেশ স্বাধীনতা লাভ করে উনিশশো একাত্তর সালে, মিয়ানমার স্বাধীনতা লাভ করে উনিশশো আটচল্লিশ সালে। বাংলাদেশের মোট আয়তন এক লক্ষ আটচল্লিশ হাজার চারশো ষাট বর্গ কিলোমিটার, মিয়ানমারের মোট আয়তন ছয় লক্ষ ছিয়াত্তর হাজার পাঁচশো আটাত্তর বর্গ কিলোমিটার। বাংলাদেশের দুই হাজার চব্বিশ সাল অনুযায়ী মোট জনসংখ্যা সতেরো কোটি আটত্রিশ লাখ, মিয়ানমারের দুই হাজার সতেরো সাল অনুযায়ী মোট জনসংখ্যা পাঁচ কোটি পঁয়ত্রিশ লাখ বিরাশি হাজার আটশো পঞ্চান্ন জন। বাংলাদেশের দুই হাজার তেইশ সালের মোট জিডিপি এক দশমিক চার ট্রিলিয়ন মার্কিন ডলার, মিয়ানমারের দুই হাজার বাইশ সালের মোট জিডিপি দুইশো তেতাল্লিশ বিলিয়ন মার্কিন ডলার।